মানুষের জীবনের স্বপ্ন একটি গভীর ও রহস্যময় বিষয়। আমরা ঘুমিয়ে থাকি, আমাদের দেহ বিশ্রাম নেয়, কিন্তু আত্মা একটি অন্য জগতে চলাচল করে, যেখানে আল্লাহ তাআলা ইচ্ছা করলে বান্দাকে ইশারা দেন, সতর্ক করেন, পথ দেখান, সান্ত্বনা দেন কিংবা জীবনের বড় সিদ্ধান্তের দিকে পরিচালিত করেন। ইসলামের ইতিহাস, কুরআন, হাদিস সব জায়গায় স্বপ্নের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আর সত্য স্বপ্ন বা সালেহ স্বপ্নকে বলা হয়েছে নবুয়তের ৪৬ ভাগের এক ভাগ। অর্থাৎ এটি কোনো সাধারণ বিষয় নয়। আল্লাহ যাকে ভালোবাসেন তার জন্য আল্লাহর পক্ষ থেকে কিছু বিশেষ ইঙ্গিত থাকে, আর সেই ইঙ্গিতগুলোর অন্যতম মাধ্যম হল স্বপ্ন। আজকের এই ভিডিওতে আমরা এমন পাঁচটি স্বপ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করব, যেসব স্বপ্ন আল্লাহ যার প্রতি খুশি হন তাকে বারবার দেখান। বিশেষ করে ধার্মিক নারী, সৎ নারী, আল্লাভীরু নারী, যাদের হৃদয়ে পবিত্রতা আছে, যাদের রূহ স্বচ্ছ, তাদের স্বপ্ন অনেক সময় বাস্তবতার ইশারা হয়ে যায়। কারণ তাদের অন্তর কলুষমুক্ত থাকে, দুনিয়ার লোভে ময়লা জমে না, আর এই পবিত্রতার কারণেই তাদের স্বপ্ন অনেক সময় সত্যি হয়ে যায়। তাই এসব স্বপ্নকে গুরুত্ব দেওয়া জরুরি। এই ভিডিওটি ইসলামের দিগন্ত চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে উপস্থাপিত হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমাদের আরও ইসলামিক কন্টেন্ট করতে উদ্বুদ্ধ করে। কমেন্টে জানাবেন আপনি কি কখনো এমন কোনো স্বপ্ন দেখেছেন যা পরে সত্যি হয়েছে। আপনার কমেন্ট অন্যদের জন্য অনুপ্রেরণা হতে পারে। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও বোনেরা জানতে পারে আল্লাহর এই রহমতের ইশারাগুলো। আর যদি আপনি ইসলামের দিগন্ত চ্যানেলের নতুন হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, যাতে ইসলামিক মোটিভেশন, জীবনধর্মী আলোচনা, হৃদয় ছুঁয়ে যাওয়া বিষয়গুলো প্রতিদিন আপনার কাছে পৌঁছে যায়। মনে রাখবেন, একটি সত্য স্বপ্ন জীবন বদলে দিতে পারে, একটি ইশারা নতুন পথে চালিত করতে পারে। আর আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে কখনোই অন্ধকারে রাখেন না, বরং তার সামনে এমন দরজা খুলে দেন যেগুলো অন্যরা দেখে না। আপনি যদি জানতে চান সেই বিশেষ স্বপ্নগুলো কি, যেগুলো আল্লাহ ভালোবাসার নিদর্শন হিসেবে একজন নারীকে বারবার দেখান, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহর রহমত আপনার উপর বর্ষিত হোক, আর আপনার স্বপ্নগুলো হোক সওয়াবের, নেক আমলের, শান্তির এবং হেদায়েতের উৎস। প্রথম স্বপ্নটি হল বারবার পানি দেখা বা পানির উপর দিয়ে হাঁটা, যা পবিত্রতা, রহমত এবং আধ্যাত্মিক উন্নতির প্রতীক। আল্লাহ যখন কোনো নারীকে ভালোবাসেন তখন তার অন্তরে যে নূর সৃষ্টি করেন, সেই নূর অনেক সময় স্বপ্নে পানি হিসেবে প্রকাশ পায়। কারণ পানি কুরআনের রহমতের প্রতীক, জীবনদানের প্রতীক আর রূহকে পরিষ্কার করার প্রতীক। যে নারী স্বপ্নে দেখে সে পরিষ্কার ও স্বচ্ছ পানি দেখছে, অথবা দেখছে সে পানি স্পর্শ করছে, পান করছে কিংবা পানির উপর দিয়ে হাঁটছে, এগুলো সাধারণ স্বপ্ন নয়। ইসলামী ব্যাখ্যা অনুযায়ী স্বচ্ছ পানি দেখা মানে আল্লাহ তাকে গুনাহ থেকে দূরে রাখছেন, তার ঈমানকে শক্তিশালী করছেন এবং তার জীবনে কোনো বড় রহমতের দরজা খুলে দিতে যাচ্ছেন।
বিশেষ করে যদি স্বপ্নে দেখা পানি শান্ত থাকে, তাহলে তা নির্দেশ করে তার জীবনে যে সমস্যাগুলো আছে আল্লাহ ধীরে ধীরে সব ঠিক করে দেবেন। আর যদি সে নিজেকে পানির উপর দিয়ে হাঁটতে দেখে, তাহলে এটি আরও শক্তিশালী নিদর্শন, কারণ এটি নির্দেশ করে তার ঈমান এতটাই শক্তিশালী যে আল্লাহ তাকে এমন কঠিন সমস্যাগুলো পার করে দেবেন যেগুলো অন্যদের কাছে অসম্ভব মনে হয়। অনেকে ভাবেন স্বপ্ন শুধু কল্পনা, কিন্তু সালেহ স্বপ্ন কখনো কল্পনা নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালেহ স্বপ্ন একজন মুমিনের জন্য সুসংবাদ। আবার যদি সেই নারী অনেক বছর ধরে দোয়া করে থাকে, কোনো একটি বিষয়ে উত্তর খুঁজে না পেয়ে দুশ্চিন্তায় ভেঙে পড়ে থাকে, তাহলে পানির স্বপ্ন আসে একটি নিশ্চিত বার্তা নিয়ে: ধৈর্য ধরো, আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন, শুধু সময়ের অপেক্ষা। আরেকটি বিশেষ বিষয় হল, যদি কোনো নারী নিজেকে নদী বা কূপ থেকে পানি তুলতে দেখতে পায়, এটি ইঙ্গিত দেয় আল্লাহ তাকে ইলম দিচ্ছেন, হেদায়েত দিচ্ছেন এবং তার মানসিক শক্তি বাড়াচ্ছেন। যারা নিয়মিত এবাদত করেন, তাহাজ্জুদ পড়েন, চোখের পানি ফেলেন, মনকে পরিষ্কার রাখেন, তাদের স্বপ্নে পানি বেশি দেখা যায়, কারণ তাদের হৃদয় পবিত্র থাকে, আর পবিত্র হৃদয়ে আল্লাহর নূর সর্বদা প্রবেশ করে, আর সেই নূরই স্বপ্নে পানি হয়ে প্রতিফলিত হয়। তাই যদি আপনি একজন নারী হয়ে থাকেন এবং পানি সম্পর্কিত স্বপ্ন বারবার দেখে থাকেন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে ভুলে যাননি। আপনার জন্য বিশেষ পরিকল্পনা রয়েছে। আপনার জীবনে এমন কিছু আসছে যা আপনাকে আরও শক্তিশালী, আরও ধৈর্যশীল এবং আরও ইমানদার করে তুলবে। এটি আল্লাহর এক বিশেষ ভালোবাসার নিদর্শন। দ্বিতীয় স্বপ্নটি হল সাদা পোশাক দেখা বা নিজেকে সাদা পোশাক পরা অবস্থায় দেখা। ইসলামী ব্যাখ্যায় সাদা রঙকে বলা হয় নূরের রং, পবিত্রতার রং, রহমতের রং এবং ফেরেশতাদের রং। আল্লাহ যখন কোনো নারীকে ভালোবাসেন, তখন তার আত্মাকে পবিত্র করেন, আর সেই পবিত্রতা স্বপ্নে সাদা পোশাক হিসেবে প্রকাশ পায়। যে নারী স্বপ্নে দেখে সে সাদা পোশাক পরেছে, এটি অত্যন্ত গভীর অর্থ বহন করে। প্রথমত, এটি নির্দেশ করে তার অন্তর আল্লাহর নিকট পবিত্র, তার নিয়ত সৎ, সে দুনিয়ার পাপাচার থেকে নিজেকে দূরে রাখছে এবং আল্লাহ তার রুহকে নূর দিয়ে ভরিয়ে দিচ্ছেন। দ্বিতীয়ত, এটি হতে পারে বড় কোনো সুখবর, যেমন নতুন জীবনের শুরু, দোয়া কবুল হওয়া, মানসিক শান্তি ফিরে পাওয়া কিংবা কোনো বড় বিপদ থেকে মুক্তি। যদি কোনো নারী নিজে সাদা পোশাক পরে দেখতে পায়, বিশেষ করে পোশাকটি পরিষ্কার ও উজ্জ্বল, তাহলে এটি নির্দেশ করে আল্লাহ তার তাওবা গ্রহণ করেছেন। যারা চোখের জলে রাত কাটান, যাদের হৃদয় ভেঙে যায় কিন্তু তারা আল্লাহকে ছাড়েন না, যারা ভুল করলে সাথে সাথে তাওবা পড়েন, তাদের স্বপ্নে সাদা পোশাক বেশি দেখা হয়। আরও গভীর ব্যাখ্যা হল, সাদা পোশাক ফেরেশতাদের সাথে সম্পর্কিত, অর্থাৎ আল্লাহ তার উপর ফেরেশতাদের রহমত নামিয়ে দিচ্ছেন, তাকে হেফাজত করছেন আর তার রুহকে শক্তিশালী করছেন।
যদি কোনো নারী দেখে কেউ তাকে সাদা পোশাক পরিয়ে দিচ্ছে, তাহলে বুঝতে হবে আল্লাহ তার জীবনে এমন একজন মানুষের ব্যবস্থা করছেন যে তাকে সম্মান দেবে, মূল্য দেবে, ভালোবাসবে এবং তার ঈমানকে শক্তিশালী করবে। আর যদি সে দেখে সে নিজে কারো কাছে সাদা পোশাক নিচ্ছে, তাহলে এটি নতুন একটি দায়িত্ব, নতুন একটি আশীর্বাদ বা নতুন একটি রিজিকের ইশারা। সাদা পোশাকের স্বপ্ন কখনো বিপদ বা দুশ্চিন্তার লক্ষণ নয়, বরং এটি নির্দেশ করে শান্তির জীবন, হালাল রিজিক, নেক সঙ্গ এবং নূরের পথ। তাই যদি কখনো এমন স্বপ্ন দেখে থাকেন, তো বুঝুন আল্লাহ আপনার প্রতি খুশি, আপনার ভিতরের পবিত্রতা তিনি গ্রহণ করেছেন এবং আপনাকে আরও উঁচু মর্যাদার দিকে নিয়ে যাচ্ছেন।
তৃতীয় স্বপ্নটি হল সবুজ বাগান, সবুজ মাঠ বা ঘন সবুজ পরিবেশ দেখা, যা ইসলামে জান্নাত, রাহমাত, প্রশান্তি এবং আল্লাহর বিশেষ সন্তুষ্টির প্রতীক। সবুজ এমন একটি রং যা কোরআনে বহুবার উল্লেখ করা হয়েছে, বিশেষ করে জান্নাতকে বর্ণনা করতে। আল্লাহ বলেন, জান্নাতের পোশাক সবুজ, জান্নাতের বিছানা সবুজ, জান্নাতের বাগান সবুজ। অর্থাৎ সবুজ রং হল শান্তি, বরকত ও নূরের প্রতীক। তাই যে নারী স্বপ্নে বারবার সবুজ বাগান দেখেন, বুঝতে হবে আল্লাহ তার জন্য জান্নাতি পথ খুলে দিচ্ছেন। অনেক সময় একজন নারী দুনিয়ার নানা কষ্টে ভেঙে পড়ে, হয়তো সম্পর্কের কষ্ট, সংসারের কষ্ট, আত্মীয়দের আচরণ, আর্থিক দুশ্চিন্তা বা মানসিক অস্থিরতা। এসব কষ্টের মাঝে আল্লাহ তার প্রিয় বান্দিকে স্বপ্নে সবুজ বাগান দেখিয়ে বলেন, ধৈর্য ধরো, আমি তোমার জন্য আরও ভালো কিছু রেখেছি। সবুজ দৃশ্য দেখার সবচেয়ে বড় ইশারা হল তার অন্তরের ঈমান বৃদ্ধি পাবে, তার আতঙ্ক ও দুশ্চিন্তা কমে যাবে এবং আল্লাহর রহমত তার জীবনে প্রবাহিত হবে। যদি কোনো নারী নিজেকে সবুজ বাগানের ভিতর হাঁটতে দেখেন, তাহলে এটি ইশারা যে আল্লাহ তাকে পরপর কয়েকটি সুখবর দিতে যাচ্ছেন। হয়তো এমন কিছু দরজা খুলবে যেগুলো দীর্ঘদিন ধরে বন্ধ ছিল। যদি তিনি দেখেন বাগানে ফুল ফুটেছে, তাহলে এটি নির্দেশ করে তার জীবনে নতুন সুখ আসছে, হৃদয়ের কষ্ট দূর হবে। আর যদি দেখেন সবুজ গাছের ছায়ায় দাঁড়িয়ে আছেন, তাহলে এটি আল্লাহর হেফাজতের প্রতীক। সেই নারী আল্লাহর বিশেষ সুরক্ষার অধীনে থাকেন। যে নারী দোয়া করেন, কান্না করেন, আল্লাহর কাছে ফিরে আসেন, তার রুহু খুব সংবেদনশীল হয়ে যায়। তখন তার স্বপ্নে যে দৃশ্য আসে তা নিছক কল্পনা নয়, বরং আধ্যাত্মিক বার্তা। সবুজ বাগান দেখা মানে আল্লাহ তার অন্তর পরিষ্কার করছেন, তার রুহুকে শক্তিশালী করছেন এবং তাকে জান্নাতের রাস্তা দেখাচ্ছেন। অনেকে বলেন, আমি কোনো ভালো কাজই করি না, তবে কেন এমন সুন্দর স্বপ্ন দেখি? এর উত্তর হল, আপনি হয়তো নিজেকে ছোট ভাবছেন, কিন্তু আল্লাহ আপনাকে ভালোবাসেন। মানুষের চোখ ভুল করতে পারে, কিন্তু আল্লাহর চোখ কখনো ভুল করে না। আপনার নেক নিয়ত, আপনার ধৈর্য, আপনার সহনশীলতা, মানুষের প্রতি আপনার মমতা, এসব দেখেই আল্লাহ আপনাকে জান্নাতি নিদর্শন দেখান।
আরেকটি গভীর ব্যাখ্যা হল, সবুজ বাগান দেখা মানে তার জীবনে ইলম, অর্থাৎ দ্বীনের জ্ঞান বৃদ্ধি পাবে। এমন নারী ভবিষ্যতে আরও বেশি ইবাদত করবেন, আরও বেশি কুরআনের সাথে যুক্ত হবেন এবং তার সন্তানরা নেক পথে থাকবে। সবুজ রং হল আল্লাহর সরাসরি সান্ত্বনা, যা তিনি কেবল প্রিয় বান্দাদের মন শান্ত করতে দেন। তাই যদি আপনি এ ধরনের স্বপ্ন দেখে থাকেন, তাহলে নিশ্চিত থাকুন আল্লাহ আপনাকে ভালোবাসেন, আপনার জন্য জান্নাতের দরজা খোলা হচ্ছে। চতুর্থ স্বপ্নটি হল নূর দেখা বা আলো দেখা, বিশেষ করে উজ্জ্বল সাদা বা কোমল আলো, যা ইসলামে আল্লাহর হিদায়েত, রহমত এবং রুহের পরিশুদ্ধতার প্রতীক। এই স্বপ্ন অত্যন্ত শক্তিশালী এবং আল্লাহর বিশেষ নৈকট্যের নিদর্শন। যে নারী তার স্বপ্নে আলো দেখে, বিশেষত এমন আলো যেটি তাকে ভয় না দিয়ে শান্তি দেয়, তাকে বুঝতে হবে আল্লাহ তার জীবনে হিদায়াতের রাস্তা খুলে দিচ্ছেন। এ ধরনের স্বপ্ন সাধারণ মানুষের হয় না, এটি সেই নারীদের হয় যারা আল্লাহকে মন থেকে ভালোবাসেন, যারা গুনাহ করলে কাঁদেন, যারা মানুষের প্রতি সদয়, যারা একা থাকতে থাকতে আল্লাহর কাছে আশ্রয় চান। স্বপ্নে আলো দেখা মানে তার হৃদয় গুনাহের অন্ধকার থেকে বেরিয়ে আসছে এবং আল্লাহ তার অন্তরে নূর দিচ্ছেন। যদি কোনো নারী নিজেকে অন্ধকারের মধ্যে দাঁড়ানো অবস্থায় দেখেন এবং দূর থেকে একটি আলো তার দিকে আসছে, তাহলে এটি ইঙ্গিত দেয় তিনি দীর্ঘদিনের কোনো কষ্ট বা দুঃস্বপ্ন থেকে মুক্তি পেতে যাচ্ছেন। এটি আল্লাহর বার্তা, আমি তোমার সাথে আছি। যদি তিনি দেখেন আলো তার মাথার উপর পড়ছে, তাহলে এটি নির্দেশ করে আল্লাহ তাকে দিনই সম্মান দেবেন। হয়তো তার কারণে পরিবারের, সমাজের, এমনকি ভবিষ্যৎ প্রজন্মেরও হিদায়েত হবে। এই আলো ফেরেশতাদের উপস্থিতিও নির্দেশ করতে পারে, বিশেষত যদি স্বপ্নে কোনো কথা না থাকে, শুধু নীরব আলো থাকে। অনেক সময় একজন নারী খুব হতাশ হয়ে পড়েন, তার চারপাশে সমস্যা, অপমান, কষ্ট, যেন সব দিক থেকে অন্ধকার তাকে ঘিরে রাখে। তখন আল্লাহ তাকে বাঁচানোর জন্য, তার অন্তরে নতুন সাহস দেওয়ার জন্য এমন নূরের স্বপ্ন দেখান। কারণ এই নূর শুধু স্বপ্নে দেখা হয় না, এটি হৃদয়ে গিয়ে লেগে থাকে এবং তার জীবনে শান্তি এনে দেয়। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, যদি কোনো নারী অনুভব করেন স্বপ্নে আলো তাকে পথ দেখাচ্ছে, যেমন কোনো রাস্তায় দাঁড়িয়ে আছেন এবং একটি আলো তাকে সামনে যেতে বলছে, তাহলে এটি শক্তিশালী ইঙ্গিত যে তিনি যে সিদ্ধান্তটি নিতে যাচ্ছেন তা সঠিক, আল্লাহ তাকে সেই পথে সমর্থন দিচ্ছেন। অনেক সময় আমরা ভুল সিদ্ধান্ত নেওয়ার ভয়ে পিছিয়ে যাই, তখন আল্লাহ তার প্রিয় বান্দিকে আলো দেখিয়ে জানান, তুমি এগিয়ে যাও, আমি তোমার সাথে আছি। স্বপ্নে আলো দেখা মানে তার ঈমান বৃদ্ধি পাবে, সে গুনাহ থেকে আলো দূরে যাবে এবং তার জীবনের দরজা আল্লাহ নিজ হাতে খুলে দেবেন। আর যদি সেই আলো খুব উজ্জ্বল হয় কিন্তু চোখে ব্যথা না দেয়, তাহলে এটি নির্দেশ করে তার দোয়া শীঘ্র কবুল হতে যাচ্ছে। আর যদি দেখে আলো তার বুকে পড়ছে, তাহলে বুঝতে হবে তার অন্তরের দুঃখ ও হতাশা আল্লাহ দূর করছেন। এটি একটি বিশেষ ভালোবাসার নিদর্শন যা আল্লাহ কেবল আত্মাকে পবিত্র নারীকেই দেখান।
পঞ্চম স্বপ্নটি হল মৃত আত্মীয় বা নেককার ব্যক্তিকে শান্ত মুখে দেখা।
বিশেষ করে তারা যদি স্বপ্নে এসে ভালো কিছু বলেন, হাসি মুখে থাকেন বা নীরবে আপনার দিকে তাকিয়ে থাকেন। ইসলামে এটি অত্যন্ত গভীর স্বপ্ন হিসেবে বিবেচিত, কারণ মৃত ব্যক্তির আত্মা মানুষের মতো ঘুমায় না, তাদের অবস্থা সম্পূর্ণ ভিন্ন। তাই তারা যাকে দেখতে পান বা যাকে দেখানো হয় তা আল্লাহর ইশারা ছাড়া সম্ভব নয়। যে নারীকে আল্লাহ ভালোবাসেন তার স্বপ্নে মৃত নেককার আত্মীয়রা আসে তাকে শান্তি দিতে, হিদায়াত দিতে কিংবা কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে সতর্ক করতে। ইসলামে এটি অত্যন্ত গভীর স্বপ্ন হিসেবে বিবেচিত, কারণ মৃত ব্যক্তির আত্মা মানুষের মতো ঘুমায় না, তাদের অবস্থা সম্পূর্ণ ভিন্ন। তাই তারা যাকে দেখতে পান বা যাকে দেখানো হয় তা আল্লাহর ইশারা ছাড়া সম্ভব নয়। যে নারীকে আল্লাহ ভালোবাসেন তার স্বপ্নে মৃত নেককার আত্মীয়রা আসে তাকে শান্তি দিতে, হিদায়াত দিতে কিংবা কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে সতর্ক করতে। যদি কোনো নারী স্বপ্নে দেখে তার মা, বাবা, দাদা, নানি বা কোনো সৎ আত্মীয় হাসিমুখে তার দিকে তাকিয়ে আছে, তাহলে বুঝতে হবে আল্লাহ তাকে সান্ত্বনা দিচ্ছেন। অনেক সময় নারী একা হয়ে যায়, জীবনের দায়িত্বে ক্লান্ত হয়ে পড়ে, কেউ তাকে বোঝে না, কেউ তাকে সমর্থন দেয় না। তখন আল্লাহ তার রুহকে শান্ত করতে তার প্রিয় মৃতজনদের দেখান। এটি ইশারা যে সে একা নয়, আল্লাহ সবসময় তার সাথে আছেন। আর যদি স্বপ্নে মৃত ব্যক্তি তাকে কিছু বলেন, যেমন ধৈর্য ধরো, ভালো থাকো, নিয়মিত নামাজ পড়ো, তাহলে তা কোনো কল্পনা নয়, এটি বাস্তবিকভাবে আধ্যাত্মিক বার্তা। কারণ মৃত ব্যক্তির ভাষা সত্য, তারা মিথ্যা বলে না। তাদের বলা কথা সাধারণত হিদায়াতের দিকে নিয়ে যায়। যারা নেককার, যারা ইবাদত করে, যারা মানুষের সাথে সদয়, যারা আল্লাহকে ভয় করে, তাদের মৃতজনেরা প্রায়ই স্বপ্নে এসে ভালো কথা বলেন। আর যদি কোনো নারী দেখে মৃতজন তাকে একটি জিনিস দিচ্ছেন, যেমন পানি, কাপড়, কোরআন বা কোনো খাবার, তাহলে এটি তার জীবনে রিজিকের দ্বার খুলে যাওয়ার ইশারা, কারণ তারা কোনো জিনিস দেয় মানে আল্লাহ সেই নারীকে দান করছেন। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, যদি কোনো নারীর স্বপ্নে মৃতজনকে খুব শান্ত পরিবেশে দেখতে পান, যেমন বাগানে, আলোতে, পরিষ্কার রাস্তায়, তাহলে এটি তাকে জানায় যে সেই মৃতজন ভালো অবস্থায় আছেন এবং তাদের সেই ভালো অবস্থার বরকত তার উপরও আসছে। এমন স্বপ্ন আল্লাহ তার প্রিয় বান্দিকে দেখান, যাতে তাদের মন শক্ত হয়, ঈমান বাড়ে এবং তারা জীবনে সঠিক পথে থাকে। আবার যদি কোনো নারী দুশ্চিন্তায় ভুগে থাকেন, জীবন নিয়ে হতাশ হয়ে থাকেন, আর স্বপ্নে মৃতজন তার মাথায় হাত রাখেন বা তাকে জড়িয়ে ধরেন, তাহলে এটি নির্দেশ করে আল্লাহ তার কষ্ট কমিয়ে দিচ্ছেন এবং তার জীবনে প্রশান্তি পাঠাচ্ছেন। এই স্বপ্ন বিশেষ করে আল্লাহর ভালোবাসারই নিদর্শন, কারণ আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কখনো অন্ধকারে রাখেন না, বরং রুহের গভীরে শান্তি পাঠান।
তাই মৃত আত্মীয়কে শান্ত অবস্থায় দেখা মানে হল তার জন্য দুয়ার দরজা খুলে যাচ্ছে, তার জীবন নতুন পথে চলতে যাচ্ছে এবং আল্লাহ তার উপর সুরক্ষা ও হিদায়াত অব্যাহত রাখছেন। আজকের ভিডিওতে আমরা দেখেছি এমন পাঁচটি স্বপ্ন যেগুলো আল্লাহ বিশেষভাবে সেই নারীকে দেখান যাকে তিনি ভালোবাসেন। আমরা দেখেছি পানির স্বপ্ন পবিত্রতা ও রহমতের প্রতীক, সাদা পোশাক ইমানের নূর, সবুজ বাগান জান্নাতের ইঙ্গিত, আলো দেখা হিদায়াতের নিদর্শন, আর মৃত নেককার আত্মীয়কে শান্তভাবে দেখা আল্লাহর সান্ত্বনা। স্বপ্ন শুধু ঘুমের গল্প নয়, বরং অনেক সময় এটি আমাদের রুহের অবস্থা প্রকাশ করে এবং আল্লাহর পক্ষ থেকে সোজা পথে ফিরে আসার ইঙ্গিত দেয়। তাই এমন স্বপ্ন পেলে কখনো অবহেলা করবেন না, বরং নিজের জীবনকে বদলে ফেলুন, ইবাদতে মন দিন, নামাজ কায়েম করুন, কুরআনের সাথে সময় কাটান আর আল্লাহর ওপর ভরসা রাখুন। মনে রাখবেন, যে নারীকে আল্লাহ ভালোবাসেন তাকে পৃথিবীর কোনো শক্তি কষ্টে ফেলতে পারে না, কারণ আল্লাহ নিজেই তার রক্ষক হয়ে যান। যদি ভিডিওটি আপনার হৃদয়ে শান্তি দেয়, জ্ঞান বাড়ায় বা আপনাকে কিছুটা হলেও আলো দেখায়, তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে লিখবেন কোন স্বপ্নটি আপনার জীবনের সাথে মিলেছে, আর ভিডিওটি শেয়ার করুন যাতে আপনার মতো অন্য নারীরাও আল্লাহর এই রহমতের নিদর্শনগুলো জানতে পারে। ইসলামের দিগন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, কারণ প্রতিদিন আমরা আপনাদের জন্য নিয়ে আসব নেক পথে চলার অনুপ্রেরণা, ঈমান বাড়ানোর গল্প এবং জীবনের অন্ধকার দূর করার মতো ইসলামিক শিক্ষা। আপনার জীবন আল্লাহ নূরে ভরে উঠুক, এই দোয়া রইল।